চকতাজপুর West Bengal Siddiqia girls high মাদ্রাসায় 60 বছরের বাৎসরিক নবী দিবস পালিত হল।
চকতাজপুর West Bengal Siddiqia girls high মাদ্রাসায় 60তম বাৎসরিক নবী দিবস পালিত হল। 1967 সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন ফুরফুরা শরীফের বড় হুজুর পীর কেবলা। এদিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna, চকতাজপুর হাজি এলাহি বক্স মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুল সামাদ সাহেব, গার্লস মাদ্রাসার সম্পাদক শেখ শাহনওয়াজ হোসেন সহ অন্যান্যরা। ছাত্রীরা গজল, কেরাত, আবৃত্তি ইত্যাদি নানান ইভেন্টে নিজেদের পারদর্শিতা তুলে ধরেন। নারীদের অগ্রগতি বিষয়ে এবং শিক্ষায় নারীদের সমান অধিকার, এইসব বিষয়গুলিতেই মূলত বক্তব্য রাখেন উপস্থিত সকলে। বাৎসরিক এই অনুষ্ঠানে এদিন পড়ুয়াদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে আমাদের মাদ্রাসার 60তম মিলাদুন্নবী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। একটি ঐতিহ্যপূর্ণ 60 বছরের প্রাচীন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা হিসাবে যোগদান করে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আমি চাইব যে এই মাদ্রাসার আরও প্রভূত উন্নতি হোক এবং এই মাদ্রাসায় অনেক অনেক ছাত্রীরা এসে ভর্তি হোক এবং এই মাদ্রাসা হুগলি জেলার মধ্যে একটি শ্রেষ্ঠ মাদ্রাসায় পরিণত হোক। সবাই মিলে আমরা সেই চেষ্টাই করছি। আশা করি এলাকাবাসী এবং আমার যারা শুভানুধ্যায়ী আছেন, প্রাক্তন ছাত্রীরা আছেন, তারা সকলে এই বার্তা তাদের যারা পরিচিতজন আছে তাদের মধ্যে পৌঁছে দেবেন।
60তম বাৎসরিক বিশ্বনবী দিবস পালিত হলো হুগলি জেলার চকতাজপুরের West Bengal girls Siddiqia girls high মাদ্রাসায়। মূলত এই মাদ্রাসার যে সমস্ত শিক্ষিকাগণেরা রয়েছেন, সকলে সম্মিলিতভাবে প্রতি বছর করে, সেরকম এবছরেও করেছে। যে সমস্ত ছেলেমেয়েরা, বিশেষ করে ছাত্রীরাই পড়াশোনা করেন, এই ছাত্রীদের বিকাশ ঘটাবার জন্য বিভিন্ন রকমভাবে ইভেন্ট রাখে। সেই ইভেন্টের মধ্যে বিভিন্ন রকম গজল, কিরাত, আবৃত্তি এবং বক্তৃতা, এরকম বিভিন্ন রকম ইভেন্ট, তাদের মধ্যে যে প্রতিভা রয়েছে, মূলত তাদের প্রতিভার বিকাশ ঘটুক, সেই লক্ষ্যে তাদের এই সমস্ত অনুষ্ঠান করা হয়েছে এবং তাদেরকে সম্মানিত করা হয়েছে পুরস্কার বিতরণের মাধ্যমে।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।